আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো যদি তুমি মনে করো HSC তে ninety five percent plus marks পাওয়া মেনলি টপারদের কাজ বা তারাই পায়, সেটা তোমার জন্য না, তাহলে এই ভিডিওটা মেইনলি স্পেশালি তোমার জন্য। ওকে, সো ভাইয়া প্রথমে একদম পয়েন্ট টু পয়েন্টে যাই যে ও হ্যাঁ, আগে আমার পরিচয়টা দেই। আমি আব্দুল্লাহ রিজভী এবং আমার নাম্বার নাইনটি ফাইভ থেকেও বেশি আছে। সো যাক, প্রথমটা হলো ভাইয়া কি, আজকে আমরা accounting, finance, management, marketing, stat যা আছে তোমার এগুলো কীভাবে ninety five percent plus number পাও তা দেখবো। প্রথমে রিয়েলিটি চেক দেই। দেখো তিনটা পয়েন্ট বললাম, তিনটা পয়েন্ট ডেফিনেটলি তোমার আছে। একটা হলো ভাইয়া তুমি কনসিস্টেন্সি তোমার নাই, তুমি একদিন পড়ো, দুই তিন দিন ঘুমায় যাও, চার দিনের দিন জাগনা পাও যে ভাই পড়া তো বাকি আছে, এমন করতে হতে ছাব্বিশ ব্যাচ হয়তো তুমি, তাহলে কয়দিন পর পরীক্ষা, আবার ঘুমায় যাবা, ঘুমের আগে পরীক্ষাতে উঠবা, জাগনা পাবা। বা সাতাশ ব্যাচ ফার্স্ট ইয়ার অলমোস্ট ডানের দিকে, রাইট, বা ফার্স্ট ইয়ার শেষ। সো তুমি তো ঘুমের মধ্যে কাটে দিলে, এখনো জাগতে তুমি পারো নাই, সামহাও এই ভিডিও তোমার সামনে চলে আসছে। সো তোমার কনসিস্টেন্সি নাই বললেই চলে, বা যেই কনসিস্টেন্সি তোমার আছে মনে করতো সেটা এনাফ না। সো কনসিস্টেন্সি তোমার কি জিরো। ওকে, একটা জিরো ভালো, জিরো ভালো, খারাপ না। এবার আমরা জানবো কিভাবে জিরো আগে এক এনে বা একশো আমরা দশ এনে একশো করতে পারি। সো সেকেন্ড তোমার সমস্যা, তুমি প্র্যাকটিস করোই না। অ্যাকাউন্টিংয়ে যে ম্যাথগুলো তুমি টিচারের কাছে পড়ো বা আমার কাছে পড়ো বা এখান থেকে পড়ো, আমার ক্লাসটা করার পরে ভাই তুমি অ্যাকাউন্টিং দেখোই না আর বাসায় গিয়া, ও আমি তো পারি, আমি তো পারি, আমি তো পারি, কিন্তু প্র্যাকটিস করো না। এটা তোমার বিগ ইস্যু, এটা তোমারে একদম ডাউন করে দেওয়ার জন্য এনাফ, ঠিক আছে? সো তুমি প্র্যাকটিস করোই না। থার্ড নাম্বার, পরীক্ষার খাতায় কিভাবে লিখবে তুমি সেটা জানোই না। তুমি এখন অব্দি করো কি, খাতা নাও, গ তিন প্যারা, ঘ চার প্যারা, অনেকে তো এটা জানেও না। সো লিখে দিয়ে আসবো, অ্যাকাউন্টিং পাইছি, ম্যাথ করে দিয়ে আসবো। ভাই এভাবে পড়াশোনা তো হয় না, অনেক টেকনিক্স আছে এখানের ভিতরে, ছোট ছোট একটু জানলেই বলা যায় জিনিসপাতি। আমার অনেকগুলো ভিডিওস আছে এগুলো নিয়ে দেখতে পারো। সো তুমি করো কি, পরীক্ষা খাতায় কিভাবে লিখলে, দেখো তুমি অনেক জানো, টিচার তোমার চিনে ভাই, তোমার আত্মীয় লাগে সে, পরিচিত কেউ, তোমার তো কেউই না, সে তোমাকে চিনেও না, তোমার নাম্বারটা ওই যে রেজিস্ট্রেশন নাম্বার থাকতে পারে, রোল নাম্বার থাকতে পারে, তোমার চিনেও না। সো তুমি কতটুকু জানো সেটা ম্যাটার করে না, ম্যাটার করে হইলো তুমি কতটুকু লিখে আসতে পারছো, কিভাবে সেটা লিখে আসতে পারছো, ঠিক আছে? সো তুমি জানো না, এখানেও তুমি কি, এখানেও তুমি জিরো, এখানেও তুমি একটা বড় জিরো, ঠিক আছে? সো গেল ওই পয়েন্টটা। এবার যদি মিলে যায় কন্টিনিউ করো। এখনো আমি খুবই সিম্পলি তোমার আটটা স্টেপ বলবো, আটটা স্টেপ ফলো করলে I believe আমি পাইছি না, তুমি পাবা। ওকে, অনেক এনথুসিয়াজম নিয়ে অনেক কিছু বললাম, এখন একটু রিল্যাক্সে তোমাদেরকে বলি বিষয়গুলো। আসলে দেখো, এসএসসি তো আসলে এমন তো না যে এসএসসি পরীক্ষার মধ্যে একশোতে নব্বই পাওয়া আসো আহামরি বড় টাফ কিছু, এ প্লাস পাওয়া আহামরি বড় টাফ কিছু। আসলে টাফ তো না ভাইয়া, কঠিন তো না ভাইয়া, তুমি পড়ো না বলেই কঠিন লাগতাছে। অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট কঠিন কিছু না, কঠিন কিছুই না। আমি পাইলে তুমি কেন পাবা না ভাই, ঠিক আছে? সো প্রথমটা, প্রথম কাম, প্রথম কাম তুমি ছাব্বিশ ব্যাচ হও, তুমি সাতাশ ব্যাচ হও, তুমি যেই ব্যাচ হও না কেন, যখনই ভিডিও দেখো, প্রথম কাম কি, প্রথম কাজটা কি ভাইয়া বলেন? প্রথম কাজটা হলো আন্ডারস্ট্যান্ড the syllabus. কি বললাম? Understand the syllabus. তুমি জানোই না তোমার হতে পারে সামনে তোমার কলেজ এক্সাম, বোর্ড এক্সাম, তোমার যে কোনো থাকতে পারে, বা প্রি টেস্ট টেস্ট থাকতে পারে। সো তোমার সামনে যে এক্সামটা আছে বা তোমার বোর্ড এক্সাম যখন, আগে দেখো কলেজের সিলেবাস কি, বোর্ডের সিলেবাস কি, টেস্টের সিলেবাস কি, প্রি টেস্টের সিলেবাস কি। আগে সামনে যে এক্সামটা আছে না, ওটা তোমার ফোকাস, এটা হলো primary focus and main focus board exam. So primary ফোকাসে তোমার আগে দেখবা যে তোমার সিলেবাসটা কি জানলা। হ্যাঁ, অ্যাকাউন্টিং এতগুলো চ্যাপ্টার, ফাইন্যান্স এতগুলো চ্যাপ্টার, ম্যানেজমেন্ট এতগুলো চ্যাপ্টার, নোট ডাউন করো পারলে। এখন নোট ডাউন করা লাগে না, কলেজে দিয়ে দেয় এগুলো জিনিসপাতিগুলো, লিখে নাও বা ওই শিটটা কালেক্ট করো, অনলাইনে আসে না এখন। সো আগে সিলেবাসটা বুঝো যে না, সিলেবাসটা যখন তুমি নিবা, দেখবা, রাখবা, তখন তুমি বুঝবা কতগুলো পড়া বাকি আছে। সো যেই ব্যাচই হও, প্রথম কাম কি? প্রথম কাজ হইলো আন্ডারস্ট্যান্ড the syllabus, গেল সেটা। সেকেন্ডটা হইলো মেক আ রুটিন। কি করতে হবে? Make a routine. তুমি দেখো, টপার হয়, এটা টপার দিয়ে হ্যাক্স, কোনো টপার খুব রিয়ালি রুটিন ছাড়া চলে। এখন ভাই অনেকে রুটিন করে না ভাই, ও ডিসিপ্লিন, ও প্রচুর ডিসিপ্লিন, ও রুটিনে জানে যে কি করতে হবে, কোন দিন কি পড়বে না পড়বে, কখন এর ভিতরে শেষ করতে হবে, কতদিন শেষ করতে হবে না, কতদিনে কি পড়বে না পড়বে, ওর একটা রোড ম্যাপ থাকে ভাই। কেউ কেউ হুট করে জগন্নাথ চান্স পাওয়া যায় না, ঢাবিতে চান্স পাওয়া যায় না। There is a rule, there is a মানে কাইন্ড অফ মানুষজনের অনেক দিন ইফোর্ট, একদিন পরে চান্স পাই গেছি, এটা নাই বললেই চলে, ঠিক আছে? সো একদিন পরে কেউ এই চান্স পায় না। So make a routine. Routine কেন করবো? রুটিন করার প্রথম উদ্দেশ্য কি? আমার পড়াশোনাটাকে ট্র্যাকে রাখা। আমি কতগুলা পড়লাম, দিনে কত পড়লাম, মাসে কতগুলা পড়াশোনা করলাম, এবং টু বি ডিসিপ্লিনড, ঠিক আছে? এই দুইটা কারণে তোমাকে যে কোনো কিছু আসলে অ্যাচিভ করা, সাকসেসফুল হওয়া আহামরি কিছুই না। আগে জানা, তোমার ইফোর্টটাকে মেজার করা, সেকেন্ডলি ডিসিপ্লিন হওয়া, এটা খুব বেশি ম্যাটার করে। ডিসিপ্লিন কেন? কনসিস্টেন্সি হওয়া, এইটা fix it. So make a routine. Routine কেন করবো? আমার স্পেশালি একটা সেপারেট ভিডিও আছে রুটিন করা নিয়ে। আর তোমরা যদি চাও যে ভাইয়া একটা রুটিন করে দেন, জানাই ওই জিনিসটা। তো বাই the way, আমাদের এই কোর্সগুলোতে তো রুটিন আছে, অ্যানুয়াল কোর্স রুটিন পাই গেছো I guess, না পাইলে বলো। Secondly, chapter wise question type. দেখো, ধরো তুমি অ্যাকাউন্টিং ধরলা, ধরো তুমি বাংলা ধরলা, ধরো তুমি ইংরেজি ধরলা, বা ফর এক্সাম্পল মার্কেটিং ম্যানেজমেন্ট ধরলা, যেই বই তুমি পড়ো না কেন, যে সাবজেক্ট তুমি পড়ো না কেন, ওই সাবজেক্টে ডেফিনেট চ্যাপ্টার আছে, দশটা, আটটা, নয়টা, এগারোটা, বারোটা চ্যাপ্টার আছে না? আছে। সো ওই চ্যাপ্টার ওয়াইজ দেখো না ভাই, চ্যাপ্টার ওয়ান ধরলাম, ঠিক আছে, chapter one accounting chapter one, chapter one থেকে কতটা কোয়েশ্চেন টাইপ হওয়া আছে, কত ধরনের কোয়েশ্চেন হইতে পারে, কোয়েশ্চেন টাইপ আছে, এগুলো পড়ো। কোয়েশ্চেন টাইপ পড়লেই তো অধ্যায় কমপ্লিট। আমি যদি জানি এই অধ্যায় থেকে চ্যাপ্টার ওয়ান থেকে এই দশ রকমের কোয়েশ্চেন হইতে পারে, আমি দশ রকম যদি পড়ি, আমার কেউ আটকাতে পারবে আর ইনশাল্লাহ পারবে না। Because topper এভাবে পড়ে, এভাবেই টপাররা পড়ে, এভাবে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষজন পড়াশোনা করে, যারা নাইনটি ফাইভ পার্সেন্টে নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কস পাওয়া মানুষজন পড়াশোনা করে, ঠিক আছে? সো এখন তুমি কোত্থেকে পাবে সেটা ভাই আমাকে তাহলে করেন। ও হ্যাঁ, যারা চাও আমি চ্যাপ্টার অ্যানালাইসিস সিরিজ ওটা কন্টিনিউ করে আমাকে জানাও কমেন্টে, অথবা আমাদের কে আছে যে আমার একটা গ্রুপ আছে, আমার টেলিগ্রামের একটা গ্রুপ আছে, আমি গ্রুপটা কমেন্টে দিয়ে দিব না, ও গ্রুপে অ্যাড হয়ে যাও, ওখানে তুমি পাবা বিষয়পাতিগুলো। আর যাক, এখানে শেষ না। সো কি করো তুমি চ্যাপ্টার ওয়াইজ কোয়েশ্চেনগুলো টাইপগুলো কি করো, কোয়েশ্চেন টাইপগুলো প্র্যাকটিস করো, নোট ডাউন করো ভাইয়া, কোয়েশ্চেন টাইপ এগুলা প্র্যাকটিস it, note down. আমাদের কোর্সে সবই আছে, এখানে কোয়েশ্চেন টাইপ আলাদা করে দেওয়া আছে, ওগুলো পড়াও আছে, ওগুলো পড়ো, শেষ, কমপ্লিট, ডান। অনলাইনে তো ইজিলি সবকে দিয়ে দেওয়া হচ্ছে ভাই, আমাকে আমার টাইমে যদি আমাকে এবার দিত কেউ ড্যাম। যাক, কলেজ ও চার number point, college board due মানে হইলো, দেখো তুমি সিলেবাস বুঝলা, রুটিন করলা, পড়তাছো পড়তাছো পড়তাছো, একটা সেট করলা যে না আমার চার মাস পাঁচ মাস ছ মাসে শেষ করতে হবে আমার পড়াশোনা, এই সিলেবাস, রাইট? সো সিলেবাস শেষ করতেছো, এটা চ্যাপ্টার ধরলা, এই চ্যাপ্টার শেষ করবা, তোমার কি এবার রিভিশন দেওয়া লাগবে না? রিভিশন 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 দিবা কেমনি, কোয়েশ্চেনগুলো পড়বা কেমনি? প্রথম কাম not board exam, শুরুতে বোর্ড না, কলেজের এক্সামগুলো আগে দেখবা, একটু হার্ড হয় কোয়েশ্চেনগুলো, কলেজ এক্সামে পারো কিনা দেখবা, ওগুলো শেষ করবা। দেন যা বোর্ড কোয়েশ্চেন সৃজনশীল পত্র শেষ করতে বা এমসিকিউ শেষ করতে, দেন তুমি ঢাকা ইউনিভার্সিটি এমসিকিউ একটু দেখবা। কি বললাম? আগে কলেজের রিভিশন দেওয়ার সময় আগে কলেজের বিভিন্ন স্বনামধন্য কলেজের সৃজনশীল এবং M C Q practice, the board question practice, then Dhaka university বা জগন্নাথের এমসিকিউ দেখো for M C Q test, done, complete, রিভিশনটাও হয়ে গেল তোমার, দেখো। ওকে, দেন ফাইনালি পড়লে হবে শুধু ট্র্যাক করতে হবে না, মেজার করতে হবে না, জানতে হবে না কতটুকু আদৌ পড়লাম। মান্থলি কিভাবে মান্থলি তোমার প্রগ্রেসটাকে ট্র্যাক করো মান্থলি, ঠিক আছে? মান্থলি ট্র্যাকিং করো, আমাকে জানাও, গ্রুপে জানাও যে ভাইয়া এই মান্থে এই অধ্যায় এই সাবজেক্টে এত চ্যাপ্টার পড়লাম, এই এতগুলো পড়লাম, আমি তোমাকে জানাবো জানা okay fine, this good or not, I have to do more better, ঠিক আছে? না বলে দিব, আপনাদের গ্রুপ আছে, গ্রুপে জয়েন করো, টেলিগ্রাম গ্রুপে, ঠিক আছে? দেন বই কোত্থেকে পড়বো? বই নিয়ে তো আলাদা ভিডিও বানাইছি ভাই, কোন বই পড়তে হবে না পড়তে হবে, বইটা বলাই দিছি আমি জিনিসটা। তো ভাইয়া তুমি মান্থলি ট্র্যাক করলা, তুমি কলেজ বোর্ড এক্সাম প্রিভিশন দিলা, তুমি চ্যাপ্টার ওয়াইজ পড়াশোনা শুরু করলা, তুমি রুটিন করলা, তুমি সিলেবাসটা বুঝলা। এবার বইয়ের জন্য মাঝে মাঝে শর্ট ট্রিক লাগে, মানে শর্টকাট। সবসময় টপাররা দেখবা শর্টকাট অনেক কামে আসে। শর্টকাট করতে গিয়ে বাবা খুবই সিম্পল, তিনটা তিনটা ওয়ে আছে। রিজভি ভাইয়ার আমার যে তোমার কি আছে চ্যাপ্টার অ্যানালাইসিস সিরিজ, ওইটা ফলো করতে পারো ভিডিওতে। সেকেন্ডলি কিউএন অ্যাপ্লিকেশনের বিজনেস স্টাডিজ বুক, এই কোর্সে দেওয়া সব কিছু। আর কি দিব বল, এখানে সবই আছে। টোয়েন্টি সেভেন ব্যাচ তোমার জন্য এটা, টোয়েন্টি সিক্স ব্যাচ তোমার জন্য এটা রিভিশন কোর্স। দেন দেন তোমার কি আছে, Dhaka University previous year question solve করতে হবে। এই দুটো কাম করবা তুমি, Dhaka University previous year question solve করবা আর কিউএনের বই পড়বা। কোথায় পাবা? এখানে সবই আছে, দুটো কোর্সই আছে। সাতাশ ব্যাচ হলো এটা, ছাব্বিশ ব্যাচ হলো এটা, সাতাশ ব্যাচ এটা, ছাব্বিশ ব্যাচ এটা, ফাইন, শেষ, এটা এখানে গেল। দেন শর্ট গেম, একটা আগে বলছে আর বলতেছে, শর্ট গেম মানে কি জানো? এমন প্ল্যান না রাখা নয় মাস শেষ করবো, না নয় মাসে আমি বই শেষ করবো, এমনটা প্ল্যান রাখবা না। রাখবা হইলো যে ঠিক আছে দুই মাসে আমি এই পোর্শন তিন ভাগের এক ভাগ পড়া শেষ করবো, দুই মাসে, দুই মাসের প্ল্যান। ওই দুই মাসের জন্য তুমি আবার কি মান্থলি সেট করবা, এক মাসে এটা, এক মাসে এটা, এই মান্থ এক মাসে চারটা উইক, তাহলে চারটা উইক এগুলো করবো, বাকি চারটা উইক এগুলো করবো, এবার আমি ওয়ান থার্ড পড়া শেষ করবো। এইভাবেই পড়াশোনা করো, শর্ট গেম। আর ছাব্বিশ ব্যাচ হলে তোমার জন্য এটা ফরজ জিনিসটা, তো টাইম নাই ভাই তোমার, এখন পুরা গেম খেলে শর্টে। ছাব্বিশ ব্যাচ আমি একটা আলাদা ভিডিও বানাইছি, হ্যাঁ, বা ডিটেলসে জানতে চাও না ছাব্বিশ ব্যাচ কিভাবে এখন পড়াশোনা করা উচিত, চাও একটা ভিডিও আমাকে তুমি কমেন্টে জানাও, তাহলে আমি ভিডিও বানানোর চেষ্টা করবো, রেসপন্স পাই। দেন ভাইয়া ফাইনালি শর্ট গেম খুবই ইম্পর্টেন্ট ভাই, দেবে খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। আর সাতাশ ব্যাচ এই মুহূর্তে শর্ট গেম না, তুমি লং গেমই খেলবা, কিন্তু গেমটা হইলো ভাইয়া তুমি এই মুহূর্তে প্রি অ্যাডমিশন প্রিপারেশন নিবা। রমজান মাস সামনে, প্রি অ্যাডমিশন প্রিপারেশন রমজান থেকে শুরু হবে ভাইয়া। প্রি অ্যাডমিশনে কি পড়তে হবে? কিছুই পড়তে হবে না, এই যেগুলো এসি পড়তেছো এগুলো মনোযোগ দিয়ে পড়বা, আর ঢাকা ইউনিভার্সিটির প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনটা সলভ করবা। এখন কেমনে সলভ করবা ভাইয়া? একটা আলাদা ভিডিও করে রাখছি ভাই, কেমনে কোয়েশ্চেন সলভ করতে হয়। এমন না যে একটা কোয়েশ্চেন দিলাম, হ্যাঁ আনসার এটা মুখস্থ করলাম না। ঢাকা ইউনিভার্সিটি রিপিট কোয়েশ্চেন করে দেখছো কোনোবার? খুব কমই করে, খুব রিপিট খুবই কম করে, টাইপ কম করে, রিপিট করে না। যাক, তারপর রিভিশন, রিভিশন, ঠিক আছে, রিভিশন দিবা। আলটিমেটলি সব গেমের মধ্যে যেই নাইনটি ফাইভ পার্সেন্ট পাবে ওর ওর রিভিশন কখনো বাকিদের তুলনায় কম হবেই না। মিনিমাম এক্সামের আগে তিন চার তিনবার তো মিনিমাম রিভিশন দিবে সে, তিনবার তিনবার রিভিশন টোটাল তার থাকবেই। তো রিভিশন মাস্ট। তো তুমি যদি accounting, finance, management, marketing, statistics এইগুলো ফলো করতে পারো, এই কোর্সগুলো এনরোল করো যদি প্রয়োজন হয়। ছাব্বিশ ব্যাচ এটা ফাইটার যারা আছো, আর সাতাশ ব্যাচ একাডেমিক অ্যাডমিশন কোর্স এটা, সো এনরোল করো। আর যদি তোমরা চাও চ্যাপ্টার সিরিজটা আমি কন্টিনিউ করে লিঙ্ক কমেন্টে জানাও, বা ছাব্বিশ ব্যাচ বা সাতাশ ব্যাচ তোমার যদি কোনো স্পেসিফিক ভিডিওর উপর টপিকের উপর ভিডিও লাগে তুমি জানাও কমেন্টে। সো আশা করি এই ব্লু প্রিন্টটা মানে তুমি ফলো করতে পারো। দেখো আমার সবগুলো ভিডিও একটা মেইন কথা থাকে, এগুলা স্টেপগুলো কিন্তু ইম্পর্টেন্ট, সো ফলো করতে পারো ইনশাল্লাহ। আমি তোমাকে বলতে পারি ভাইয়া তুমি ডেফিনেটলি নাইনটি ফাইভ পার্সেন্ট টিমে চলে যাবা। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, অল the best.